নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আমাদের শোনো, আমাদের এই হরেকৃষ্ণ গ্রামে আমরা একবার এলে দশ বার আমরা দরখাস্ত করেছি কারেন্টের ব্যাপারে, ঠিক আছে?
হুম।
কিন্তু এখানে তো প্রচন্ড গরম, কারেন্টের রাত্রেবেলায় ভোল্টই পাওয়া যায় না। হ্যাঁ, এই যেহেতু সমস্যা আমাদের, তাহলে আমাদের কারেন্টের যেহেতু সরকার আমাদেরকে গেছে এত কারেন্টের সাপ্লাই দিচ্ছে, তাহলে আমাদের এই কারেন্টের দরখাস্ত সাপ্লাই দিচ্ছি, অফিসে যাচ্ছি, বলছে ভাই ঠিক আছে আমাদের লোক যাবে, আপনাদের কারেন্টের যা সমস্যা আছে সেটা আমরা ঠিক করে দেবো, এই বলছে আর চলে আসছে, আমরা চলে আসছি। আবার ফোন করছি, বলে এই যাবো যাবো। তাহলে এইরকমই আমরা কতদিন যে কারেন্টের ভোগান্তি, আমাদের এটা আমার কেবিল লাইন করতে হবে, চার তার করতে হবে, এই যা সমস্যা। এখানে আমাদের ডবল ট্রান্সফার লাগবে, দুইটি টাওয়ার চলছে, দুইটি টাওয়ার চলছে, একটা মেল চলছে, সেখানে একটা ট্রান্সফার, এখানে কি কি হয় হরেকৃষ্ণপুর বলেন তিনি? তাহলে কারেন্টের সমস্যাটা আমাদেরকে সারতে হবে, আমাদের এটাই অপরাধ, এর জন্য আমরা অপরাধ করেছি।
এলা এলা কোন গ্রাম আপনাদের?
আমাদের গ্রাম হরেকৃষ্ণপুর, থানা জেলা সাগরপাড়া, জেলা মুর্শিদাবাদ।
এটা গোটা গ্রামের কি একই অবস্থা?
হ্যাঁ, গোটা গ্রামের আমাদের একই অবস্থা, আমাদের ওই গ্রামে একই গ্রামে অবস্থা আমাদের। হ্যাঁ,
কি কতক্ষণ চলবে অবরোধ?
আমাদের অপরাধ যতক্ষণ আমাদের কারেন্টের সব ই না হবে, অফিসার আসবে, আমাদের থানা আসবে, তারা যদি বলে যে না আমরা এই কারেন্টের ব্যাপারে আমরা তোমার সব কিছু ঠিক ঠাক করে দেবো, যদি অপরাধ তারপর আমরা তুলব।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.